গাছের আম এখনো বড় হয়নি। তাই দেখো গরু যে গাছে ছোট একটা গাছে কত আম ধরছে, যে গাছটা অনেক আম ধরছে।
তোর মাইবার ব্যাগটা দিয়ে।
এই রাস্তার দুই পাশে খালি আম গাছ।
এই তো আমার চাচাতো ভাই অনেকগুলো মাছ ধরে এনেছে, তাই তোমাদের মাছগুলো একটু দেখিয়ে দিচ্ছি।
দিয়ে দিব না।
মাছটি অনেক সুন্দরী।
বিশাল বড়।
জিয়াল কাছে দিয়ে রাহি দি।
জেল মানে
একটু রাহি দিয়ে।
তোমার কিছু নাই, জেল দিয়ে ভিতরে।
Oh my God!
কই দিয়ে জিয়াল দিয়ে ও বকুল দিয়ে দিয়ে
কই আবার?
কত টাকার মাছ আছে এই জায়গা
কি জিনিস
সুজান?
হ্যাঁ,
আমার জামার স্কুল পাওয়া যেত।
কত টাকার মাছ আছে?
এখানে দাম হলো 1500 টাকা।
একটার দামই।
1500 মাসে দিবে যাবে খাই না, কাম নাই তো।
এই তাও মোবাইল নাম্বার দিয়ে দিয়েছে চারজন।
আমার খাওয়া দিল আমি
খাওয়া দিলে বলে নিব না, খাওয়া দিলে নি
দিলি সেটা কেন দিলি সেটা নিবি
আমি মাছ খাই না, এই জন্য দেখলাম। আমি আর যেতে পারব না,
একখান মাছই বলে 1500। বাবা, এর আগে শিং মাছও তো আছে।
নিয়ে আগে মামা যা ওই যে বাইতে যা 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 যা।
যাবো না মাছ নিবান তো।
ডিম আবার কি মাছ দেখতে
এই যে বালতি নে হার
শিং মাছ চিনো না?
তোর মা ওই জিয়াল মাছ চিনোস?
ওই যে জিয়েল মাছের এক শিং মাছ, ওই যে
মূর্খ বাসায় হইলো জিয়াল মাছ, বোর বাসায় হইলো শিং মাছ। শিং
মূর্খ ভাষা না, আঞ্চলিক ভাষা, গ্রামীণ ভাষা।
জিএল পাইছিলাম কালকে, আজকে তো জিএল পাইনি। জিএল আজকে মারো যায়নি।
ওটা কি বাইলা মাছ না?
কোনে পাইলাম আজকে?
ওই যে
ওই যে
পাইলাম।
পানি দে।
দেখি ওই যে বাটি ইটা দে উঠাস না কে, দাঁড় এটা দে উঠে যে বাইজের সাইজের খেলাপাতি।
আস্তে কাটা দিব।
তো এই মাছগুলো আমার চাচাতো ভাই পুকুর থেকে ধরেছে, আমাদের বাড়ির সাথে একটি পুকুর আছে। তো এই মাছগুলো বিক্রি করবে। তো পুকুরের মাছগুলো কিন্তু অনেক দাম। তো এ বলতেছিল যে শোল মাছটা নাকি 1500 টাকা বলছে। তো আমি ওর কথা শুনে হাসছিলাম যে এত দাম কিনা। তো বলছিল যে ফোন নাম্বার দিয়ে গেছে মাছের জন্য। তো হতেও পারে যে অনেক দাম দিয়ে এরকম টাটকা মাছ অনেকেই কিনেন। তো এ বাড়ির এই সাইডটা কিন্তু আমার চাচাদের বাড়ি, এটা হলো আমার চাচাতো চাচা। তো আর এই যে এই সাইডটা হলো আমার ছোট কাকা। আমরা গ্রামের ভাষা যেভাবে কথা বলে, আমি কিন্তু গ্রামে আসলে সেভাবে কথা বলার চেষ্টা করি। তো আমরা কিন্তু কাকাই বলে থাকি, তো আমি সেভাবে বললাম। আর যে বাড়িটা হলো আমার দাদা, আমার চাচাতো দাদা মমিন মঞ্জিল, এটা যে আমাদের এখানে যে মমিন খার হাট, আমার বাবার দাদার নাম হলো মমিন খান। তো আমার বড় আব্বা হয়, তো ওনার নামেই আমাদের বাজার। তো এটা আমার ছোট কাকার বাড়ি। তো আমার ছোট কাকা মারা গেছে, তো ওনার তিন ছেলে, এক ছেলে বাইরে থাকে আর দুই ছেলে বাড়িতে। তো এই তো গ্রামে কিন্তু বেশিরভাগ পাটখড়ির ঘর হয়। আমরা কিন্তু এই যে পাটের খড়িগুলোকে পাটখড়ি বলি, তোমরা কি বলো চাইলে কমেন্ট করে জানাতে পারো। তো পাটখড়ি দিয়ে কিন্তু রান্নাঘরগুলো তুলেছে, আর এই যে টিন দিয়ে যারা এরকম ঘর তুলে শুধু ভিটা পাকা করে। তো আমাদের গ্রামটা কিন্তু ছবির মতো সুন্দর, তাই আমি আজকে ভিডিও টাইটেল দিয়েছি আমাদের গ্রাম ছবির মতো সুন্দর আমাদের গ্রাম। এই তো মরিচগুলো একটু দেখিয়ে দিলাম তোমাদের আমার ছোট কাকার বাড়িতে এই গাছগুলো লাগানো। তো আমি যখন ভিডিও করতেছিলাম তো দেখলাম, আমি বললাম যে একটু শেয়ার করে দিই। তো বাংলাদেশে প্রত্যেকটা গ্রামই আমার কাছে মনে হয় অনেক সুন্দর। তো আমার কাছে মনে হয় আমাদের গ্রামটা একটু বেশি সুন্দর। তো যার যার গ্রাম তার তার কাছে সুন্দর। আর এই তো গাছ থেকে অনেকগুলো সবেদা আর আতা ফল পেরেছি, তো ঢাকাতে নিয়ে যাব। তো আমরা কিন্তু সবেদা বলি, এক এক জেলায় হয়তো বা এক এক রকম নাম বলে। তো তোমরা কি নাম বলো একটু কমেন্ট করে জানাবে। তো আতা ফলগুলো কিন্তু পাকেনি, তো তারপরও পেরে নিয়েছি গাছ থেকে, ঢাকাতে নিয়ে গেলে তারপর পেকে যাবে। আর এই সবেদাগুলো এত মিষ্টি, তো কয়েকটি বেলও পেরেছি। তো আমরা কিন্তু সবগুলোই করতেছিলাম যে আমার ঢাকা থেকে আমার খালাম্মারও এসেছে, তারপর আমি তো আসি, তো সব এগুলো ভাগযোগ করে নিয়ে নেব। অনেকগুলো আতা ফল পেরেছি আর সবেদা। তো তোমাদের ওদিকে আতা ফলকে কি ফল বলে একটু কমেন্ট করে জানাবে। আর ওই যে কয়েকটি বেলও পেরে নিয়েছি। তো আমার কাছে এই বেলগুলো বেশি একটা ভালো লাগে না, তারপরও কয়েকটি নিয়ে নিয়েছি যে শরবত বানিয়ে খাওয়া যাবে। আতা ফলগুলো খুবই মিষ্টি, আমার কাছে আতা ফল অনেক ভালো লাগে। তো সবেদাও ভালো লাগে, সবেদাও অনেক অনেক মিষ্টি। তোমরা যদি আমাদের গ্রামে আসো তাহলে তোমাদের খাওয়াবো। তো এখনও পর্যন্ত যে আপু ভাইয়েরা আমার সাথে আসো, ভিডিওটি দেখতেছো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।